আমরা যারা রমজানের মৌসুমী মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের পরে আর আমাদের করতে দেখা যায় না। আমরা যারা করেছি তারাবির নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না আমার। আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে এরশাদ করেছেন তিনি কার আমলে বাদত কবল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি সাদাকা করেছি তসবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটা নিশ্চিতভাবে জানার কোনো উপায় বা সিস্টেম কি আছে কিন্তু করোনা কারিমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইননামা ইয়াতাকাব্বালুল্লাহু মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আল্লাহ বিরোধের যাদের মধ্যে আল্লাহ ভীরুতা অর্জন হয়েছে তাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তাকওয়া চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবুল। তেব যদি রমজানের পরেও আপনার মসজিদে আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে, অব্যাহত থাকে। রমজানের পরেও যদি আপনার কোরান তুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয়। রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয়, সুযোগ হয়, সামর্থ্য হয়। রমজানে অনেক বেশি দান সাদাকা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান সাদাকা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ